হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কাঁচা আলু দিয়ে মাত্র দশ মিনিটে তৈরি দারুণ মুচমুচে নাস্তা রেসিপি। কাঁচা আলুর তৈরি এই নাস্তাটি একবার বানানোর পর রোজ বানাবেন আর যাকেই খাওয়াবেন সেই কিন্তু স্বাদ বলতে পারবে না। শীতের সন্ধ্যার আড্ডায় গরম গরম মুচমুচে কিছু খেতে ইচ্ছে করলে আজকের এই কাঁচা আলু দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। ঘরে থাকা কাঁচা আলু আর অল্প কিছু উপকরণ দিয়ে আজকের এই দারুণ মুচমুচে নাস্তাটি তৈরি করে নেওয়া যাবে। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের মজাদার নাস্তাটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা বোর্ডের উপর আমি দুইটা কাঁচা আলু নিয়েছি। এখন এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। প্রথমে আমি আলুগুলোকে একদম চিকন পাশটা দিয়ে গ্রেট করছিলাম, পরবর্তীতে মনে হচ্ছে এগুলো একদম চিকন হয়ে যাচ্ছে, তাই আমি একটু মোটা সাইডটা দিয়ে আমি আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে বটির সাহায্যেও চিকন করে পলে নিতে পারেন। বন্ধুরা, সকাল বিকেলে কিন্তু আমরা নানান রকমের নাস্তা তৈরি করি। প্রতিদিন একই রকম নাস্তা না তৈরি করে আলু দিয়ে আজকের এই নাস্তাটি একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনার পরিবারের সবাই এই নাস্তাটা ভীষণ পছন্দ করবে। দেখতেই পারছেন আলুগুলো আমাদের গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গ্রেট করা আলুগুলোকে আমরা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন সবগুলো আলু আমাদের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই আলুগুলোকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে এখানে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তারপর তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে এই আলুগুলোর মধ্যে খুব সামান্য পরিমাণ আমি লবণ অ্যাড করে নিচ্ছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে আলুগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। এ পর্যায়ে আলুগুলো অতিরিক্ত ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, আলুগুলো শুধু হালকা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, আপনারা যদি এরকম আরও মজার মজার নাস্তা রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারেন। আর সেখানে আমি অনেক রকমের নাস্তা আবার পিঠা রেসিপি শেয়ার করেছি। বন্ধুরা, আলুগুলোকে আমি দুই থেকে তিন মিনিট অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন আমাদের চুলার চালটাকে বন্ধ করে দিতে হবে আর এই আলুগুলোকে অন্য একটা পাত্রে নিয়ে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি আলুগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন আলুগুলো মিক্সিং বোলের মধ্যে আমাদের তুলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আলুগুলো অনেক বেশি গরম রয়েছে, তাই এগুলো হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই ফাঁকে আমরা নাস্তাটির জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব।
তারপরে এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি। এখন এটার মধ্যে আমি দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিমগুলো কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, মানে ডিমগুলো যদি ফ্রিজে থাকে তাহলে আমাদের অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে। দেখুন ডিমগুলো আমাদের ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন আলুগুলো এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা যার যার টেস্ট অনুযায়ী দেওয়া যাবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন ঠিক তেমনটাই দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। গোলমরিচের গুঁড়াটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে দিলে নাস্তাগুলো খেতে অনেক বেশি মজার হবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আলুগুলো ভেজে নেওয়ার সময় আমরা হালকা লবণ দিয়েছি, তাই এ পর্যায়ে লবণের পরিমাণটা কিন্তু একটু বুঝিয়ে অ্যাড করতে হবে। লবণ বেশি পড়লে কিন্তু নাস্তাগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেঙে রাখা ডিমগুলো। সবগুলো উপকরণ আমাদের একদম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। বন্ধুরা, ভিন্ন স্বাদের আজকের এই মজাদার নাস্তাগুলো, বন্ধুরা আলু দিয়ে তৈরি আজকের এই নতুন ধরনের নাস্তাটি এতটাই মজার হয়, সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর এই নাস্তাটা যদি আপনি একদিন বাচ্চাদের টিফিনে শেয়ার করেন তাহলে কিন্তু রোজই বায়না আসবে এগুলো বানিয়ে দেওয়ার জন্য। তাই বাসায় এই নাস্তাগুলো একদিন অবশ্যই বানিয়ে দেখতে পারেন। দেখতেই পারছেন সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে বেসন কিংবা চালের গুঁড়াও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। চালের গুঁড়া দিতে পারলে নাস্তাগুলো খেতে কিন্তু আরো বেশি মজাদার হবে। এখন আমি আবারও এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন নাস্তার জন্য সবকিছু উপকরণ আমাদের খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটাকে আমরা একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এদিকে দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল। একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে তেলটাকে প্যানের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এই তেলটা খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমরা যে আলু আর ডিমের মিশ্রণটা তৈরি করেছি এটা দিয়ে দিব। আমি এখানে সম্পূর্ণ মিশ্রণটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু দুইটা নাস্তাও ছোট ছোট করে তৈরি করতে পারেন, আবার চাইলে ছোট ছোট পাকোড়া শেপেও নাস্তাগুলোকে তৈরি করতে পারেন। এখন আমি হাত দিয়ে আলু আর ডিমের মিশ্রণটা প্যানের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি আর সাইডের অংশগুলো আমি একটু সমান করে দিচ্ছি যেন নাস্তার শেপটা পারফেক্টভাবে গোল হয়। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যেই নাস্তাটা কিন্তু আমাদের খুব ভালোভাবে কুক হয়ে যাবে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি একটা হাতার সাহায্যে নাস্তাটাকে আমি উল্টে দিচ্ছি। এ পর্যায়ে নাস্তাটাকে কিন্তু আমাদের একটু সাবধানে উল্টে দিতে হবে, তা না হলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। এখন নাস্তাটার এই পাশটা আমরা খুব ভালোভাবে ভেজে নিব। নাস্তাটা ভাজার ক্ষেত্রে আমাদের কিন্তু চুলার হিটটা কোনোভাবে বাড়ানো যাবে না। মিডিয়াম হিটে একটু সময় নিয়ে নাস্তাটাকে আমাদের ভেজে নিতে হবে। অতিরিক্ত হিটে নাস্তাটা ভাজলে এগুলো কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ভালোভাবে কুক হবে না। বন্ধুরা, আমি চার থেকে পাঁচ মিনিট নাস্তাটাকে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি নাস্তাটাকে চুলা থেকে তুলে নিচ্ছি। নাস্তাটা ঠান্ডা হওয়ার পর আমি আপনাদের মাঝে কেটে পরিবেশন করে দেখিয়ে দেব। বন্ধুরা দেখুন, কাঁচা আলু দিয়ে তৈরি আজকের নাস্তাটা দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। এখন আমি আপনাদের মাঝে নাস্তাটা কেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আমি নাস্তাটাকে পিৎজা শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে নাস্তাগুলোকে কেটে নিতে পারেন। আলু দিয়ে আমি এ পর্যন্ত যত রকমের নাস্তা তৈরি করেছি তার মধ্যে এটা ছিল খুবই মজাদার। আর এই নাস্তাটা তো আমার বাসায় সবাই ভীষণ পছন্দ করেছে। আপনি এই নাস্তাগুলো একদিন বাসায় না ট্রাই করলে বুঝতে পারবেন না এটা খেতে কত বেশি মজার হয়েছে। যেহেতু আলুর এখন ভরপুর মৌসুম, তাই দেরি না করে আজই তৈরি করে ফেলুন মজাদার এই নাস্তাটি। দেখবেন আপনার পরিবারের বাচ্চা থেকে বড় সবাই এটা ভীষণ পছন্দ করেছে। আর একদিন খাওয়ার পর রোজই বায়না আসবে এই নাস্তাটা বানানোর জন্য। আশা করছি কাঁচা আলু দিয়ে তৈরি দারুণ মুচমুচে নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।